ও বেড়া, এত জোরে কথা কসকে বেড়া, তোর এত জোরে কথা থাকবে না রে, থাকবে না, বাংলাদেশ আর থাকবে না। কই ইয়া নিজন স্যার কই? আসেন আমরা একটু আগায় যাই। আমরা এখন আছি খাগড়াছড়ি আলুটিলা পাহাড়ে, এই যে ঝুলন্ত ব্রিজ নাকি এদিকে।
গুহা হয়েছে এদিকে, গুহা এদিকে আর ব্রিজ এদিকে।
আচ্ছা তাহলে আগে গুহা দেখি।
গুহা দেখে আসি।
হ্যাঁ
দাঁড়া, একসাথে যাই, পরে খোঁজাখুঁজি করতে হয়।
একসাথে যাই। হারাইবে আইসা খুঁজতেছে নাকি? ওই আইতেছে আইতেছে, এদিকে এদিকে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, একসাথে যাই। আরে ভাই পোলাও লিয়ে আসি, একসাথে থাকেন আপনার, তুমি কই যা থাকেন? এদিকে এই যে এদিকে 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 গুহা আর কি।
হ্যাঁ হ্যাঁ চলেন।
ওই আর এসে পাইছেন তো আপনার। ওরা এখানে অনেক ছবি উঠে দিতে ভাই, অনেক ছবি উঠাচ্ছে।
আমরা এখন যাচ্ছি গুহা দেখার জন্য আলুটিলা পাহাড়ের গুহাতে। আমাদের নিটন স্যার সহ আমাদের টোটাল টিমেই আছে। অত্যন্ত সুন্দর একটি পাহাড়। সামনে দেখা যাচ্ছে খাগড়াছড়ি জেলা শহর।
টাইমটা অনেক সুন্দর হয়েছে, টাইমিংটা মিলছে। আমার কাছে পঞ্চাশ টাকা করে চাইছে, ছয়শো টাকা চাইছে।
পরে গাড়া দিছেন।
আমি দেই নাই তো, না,
একটা দেন নাই তো টাকা ছাড়া।
এদিক যাই, এদিক যাই স্যার, এদিক যাই।
ওই যে এই পথ, এই পথ স্যার, এই যে এই পথ, এলো বাহির পথ, প্রবেশ পথ এইদিকে। হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ
আমরা গুহায় প্রবেশ করতেছি, অনেক মানুষই যাচ্ছে। স্যার এখানে আসছেন না আগে?
আলুটিলা গুহা, ওদিকে এসে ঝুলন্ত ব্রিজটা দেখে তারপরে চলে যাইও। আর একটা ঝর্ণাটা কই, ঝর্ণা দেখতে হইব।
এনটা লেটে থাকে ওদিক যায়, ওই যে বুড়া মধ্যে কই থাকবে?
এত সময় লাগে এখানে, যে উল্টা পাল্টা একজন এক এক দেশে গেলে না, পরে আবার এ আছে।
এই জায়গাটা, এই জায়গায় সবসময় বসে বসে বেড়ে দেবো। পাহাড়ের নিচে বলে সবচেয়ে সবচেয়ে বেশি সম্পদ পাহাড়ের নিচে। তা আমরা আমাদের পাহাড়ের নিচে তো আমরা কিছু পাই না। আপনাদের প্রযুক্তি নেই সেটা
হ্যালো,
আমাদের চট্টগ্রামে যা আছে, পার্বত্য চট্টগ্রামে,
একদম সোজা নাক বরাবর আসবেন, সোজা বারের নামা নামার পরে আপনি ওইখানে দেখবেন এই টয়লেট আছে, টয়লেটটা বাম পাশ দিয়ে সিঁড়ি দিয়ে নামতে হইব। আসেন আসেন, একসাথে থাকতে হইব, কারণ এখানে সময় লাগবে তো। পরে আবার ওই যে ঝর্ণা আছে, নাহলে আবার ঝামেলা হইব, সময় খাবার দিতে পারবো না।
এটা গ্রুপ হয়ে যাইতে হবে।
সোজা সোজা সোজা, হ্যাঁ সোজা নাক বরাবর আসেন। ওইখানে হচ্ছে, ওইখানে হচ্ছে ব্রিজ ঝুলন্ত, আর এখানে হচ্ছে আপনার ইয়ে গুহা, গুহার আগে দেখি টয়লেটের পাশে, টয়লেটের বাম পাশটা দিয়া, ঠিক আছে?
টয়লেটের পাশে সিঁড়ি দিয়ে নামতে বলেন।
টয়লেট আপনার সামনে থাকলে বাম বাম দিক দিয়ে নামবেন।
শুধু যাচ্ছি যাচ্ছি, এত গভীর।
হ্যাঁ, আলুটিলা গুহাতে যাচ্ছি আমরা, আলুটিলা গুহা গুহায় যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই থাকো।
সৌদি আরবের সেনাবাহিনীতে বাইরে
উড়ার সময় কবর আছে
আপনি ইয়ে নিছেন, অ্যাংলেট গুলো নিছেন?
না, আর হ্যাংলের দরকার নাই। যে কংলাক পাহাড়ে যে উঠলাম, সেই না হ্যাংলেটি দরকার আছিল।
নিজের প্রতি তো বিশ্বাস নাই হয়, এই জন্য তো মনে করেন পাগল হয়ে গেছে।
কে?
সালমান, বাদশা সালমান, সৌদি আরবের প্রধান।
তিরিশ তিরিশ যাই কাও চলুন তো, তিরিশ তিরিশ ঠিক আছে।
এটা সম্পূর্ণ নিষেধ। যেটা করে এখন টাকা ইনকাম করতেছে, এটা সম্পূর্ণ নিষেধ ইসলামে।
খাওয়ার খাওয়ার বেশি হয়ে গেছে, একটু কম খেলে ভালো হতো, আস্তে আস্তে
ওদের এক শেখের পোলা সাথে ছবি উঠাইব, হলিউড বলিউডের যত নায়ক নায়িকা আছে কেউ ওর দাওয়াত ফেলাইতে পারে না।
দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে। ওই যে ইয়া শাহরুখ খান থেকে শুরু করে এই এইটা হলো আলু টিলা গাছের ইয়া গুহার ভিতরে গাছ, আলু গাছ।
এটা বট গাছ, না এটা বট গাছ।
আলু টিলা গাছ, আলু গাছ
আরো গভীর আছে।
হ্যাঁ বলছি,
ও হয়েছে। নামতাছি তো খুশি লাগতেছে, উঠতে গেলে খবর আছে। না জামু জামু আইসি যান জামু। স্যার আসেন। ইয়া নাই তো, ইয়া শক্ত শক্ত, কাদা নাই, শক্ত। এদিক দিয়ে আসেন স্যার, স্যার এদিক দিয়ে আসেন। আমি
এদিকে ও আসো।
গুহার ভিতরে পাথর, পাথর, এগুলো হলো সব পাথর। স্যার দেখা যায়, দেখা যায়? ও স্যার তো রয়ে গেছে।
আল্লাহ এটা চিল্লা।
এ কান্নাকাটি করো কে গুহার ভিতরে ঢুকিয়া? হ্যাঁ হ্যাঁ, এই কই আপনারা মিয়া? যায় না যায় না। এ চিল্লা পাল্লা করিয়েন না, আস্তে আস্তে। শরীরে জোড়ায় গেছে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
বুঝলাম না ভাই, চলেন চলেন।
আপনি যান।
জুতা পরছে,
আপনি যান তো দেখি যান।
যাইতেছি তো, এত ভয় পাইলে হইব? এই যে ওই যে আলা কই গভীর এখানে। এই একা ভরে গেলাম। হ্যাঁ।
সম্মানিত গাইস, একবারে একা একা যাচ্ছি, ভিতরে সামনে অনেক মানুষ চলে গেছে, আমি পিছনে পড়ে গেছি। খুব আস্তে আস্তে হাঁটতে হয়। অনেক শীতল একটা গুহা, এটা প্রায় একশো থেকে দেড়শো ফিট গভীর। সেই গভীর দিয়ে হাঁটতে যাচ্ছি। হ্যাঁ, এটা দেখতেছি দেখতেছি, কিছু দেখা যায় না গুহার ভিতরে। তবে এই পাথরের ভিতরে কোনো ইয়া নাই, পিচ্ছিল জাতীয় কোনো কিছু নাই। হ্যাঁ, কি হইছে? এখানে এখানে কিছু দেখা যায়। এই যে গুহা। ভাই, ও স্যার চলেন, আস্তে আস্তে চলেন, আস্তে আস্তে, খুবই আস্তে আস্তে। পা পিছলে যায় না। এই তো আরেকটা স্টেপ। নিরন স্যার ঘুরিয়ে গেল। কি হলো? পিছলে গেলে খবর আছে। এই যে গুহা, এই গুহা থেকে উঠে আসলাম। কোথায় উঠবো?
মুরব্বি মুরব্বি
মুরব্বি মুরব্বি, ওহো ওহো, এটার ভিতরে ছিলাম, ঠান্ডা লাগছে ঠিকই।
চলো করো।
আমরা পাঁচজনই তুলি এখানে একটা। স্যার একটা তুলি ছবি, নিচে দাঁড়ায় সেলফি। এই নুর ভাই দিকান।
দাঁড়ান, দাঁড়ান। দাঁড়ান, তুলি।